নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে, আজকে বানাবো হচ্ছে মিষ্টির দোকানের মতন গজা। তো আমরা মনে করি যে গজা বানাতে হয়তো অনেক কিছু লাগে, কিন্তু কিছুই লাগে না। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু তোমরা দোকানের মতন গজা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তার জন্য নিয়ে নিয়েছি এখানে ময়দা। তো পরিমাণ মতো নিয়েছি, আমার যেটুকু লাগবে। তোমরা চাইলে এখানে বাড়িয়েও নিতে পারো, কমিয়েও নিতে পারো। তো ময়দার মধ্যে কিছু উপকরণ দেবো। প্রথমে দেবো হচ্ছে স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো হচ্ছে এখানে নিয়েছি আমি আজওয়ান, যেটা একটু হাতের সাহায্যে এরকম ডলে দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে বেকিং পাউডার, সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার দিয়ে দেবো। দিয়ে এই শুকনো শুকনো উপকরণগুলো কিন্তু আগে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো কিন্তু খুব আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ঘি। তোমরা চাইলে এখানে সাদা তেল, বাটার, তো যার যেটা পছন্দ সেটা দিয়ে দেবে। তো আমি এখানে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিলে কিন্তু স্বাদটাও ভালো হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এক চামচ ঘি দিয়ে নিয়েছি। এখন এই ঘির সঙ্গে কিন্তু ময়দাটা খুব ভালো করে ময়াম দিয়ে নেব। ময়ামটা যত ভালো হবে গাজাটাও গজাটাও কিন্তু খেতে খুবই ভালো হবে। খুব সুন্দর করে কিন্তু আমি ময়াম দিয়ে দিয়েছি। ময়ামটা কেমন হবে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি এরকম দলা করে নিলে দলা হয়ে যাচ্ছে, এরকম দেখো ভেঙে দিলে আবার ভেঙে যাচ্ছে। এভাবে ময়ামটা দিয়ে নিতে হবে। তো আমি খুব সুন্দরভাবে দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো বানিয়ে নেবো আমি। অল্প অল্প করে জল দিতে হবে, একবারে বেশি দিলে কিন্তু হয়তো পাতলা হয়ে যাবে। তার জন্য আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো দেখো আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি। আর এই ডোটা এমন হবে যেমন আমরা রুটি পরোটার জন্য যেমন ডো মাখি, তার থেকে একটু শক্ত হবে। খুব সুন্দর করে মেখে নিয়েছি। তা দেখো ডোটা কেমন হবে, ঠিক এরকম হবে ডোটা। তো এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই পাশে চিনির সিরাপটা বানিয়ে নেবো। তো আমি চিনির সিরাপের জন্য কিন্তু আমি প্রায় এক বাটি মতন চিনি নিয়েছি, এক বাটির একটু কম আছে, এটা দিয়ে দেবো। এবার যে বাটি মাপ করে আমি চিনি দিয়েছি ঠিক ঠিক ততটুকু পরিমাণে কিন্তু আমি জল দেবো। যেটুকু চিনি নিয়েছিলাম সেটুকু জল দিয়ে দেবো। তো এই সিরাপের মধ্যে দুটো আমি এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দেবো। দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। তো দেখো চিনির সিরাপটা আমি কেমন ভাবে নামাবো। এর কোনো মানে তার লাগবে না যে ঘন করতে হবে, সেরকম ঘন করতে হবে না। ব্যাস একটু চিটচিটে ভাব আসলে কিন্তু নামিয়ে দেবো। যেরকম একটু চিটচিটে ভাব আসলে কিন্তু নামিয়ে রাখবো। তো এখন আমি নামিয়ে দেবো। নামিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণ গরম থাকবে। আর ততক্ষণ আমি এই পাশে গজাটা বানিয়ে নেব। তো দেখো আমি অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন আমি গজাটা তৈরি করে নেব। দেখো ময়দাটা কিন্তু সেট হয়ে গেছে, এখন আমি বানিয়ে নেব। প্রথমে বেলে নেব আমি।
আমি গোল করে বেলে নিয়েছি। তো এবার ছুরির সাহায্যে আমি মাঝখান থেকে কেটে নেব। এবার এরও মাঝখান থেকে এরকম কেটে নেব, চার ভাগ করে নেব। নিয়ে একটার পর একটা দিয়ে দেবো। চেপে চেপে সবাই মুখগুলো কিন্তু বন্ধ করে দেবো এরকম করে সাইডের। তোমরা এটা শুধু হাতের সাহায্য করতে পারো, তো বেলনার সাহায্যে তো আমি আবার বেলে নেব। এইভাবে আমি দুই থেকে তিনবার, তিন থেকে চারবার করে নেব, তাহলে কিন্তু গজাটা ভালো হবে। তো আবারও বেলে নিয়েছি, আবারও কেটে নেবো মাঝখান থেকে, আবার তার মাঝখান থেকে এরকম কেটে নেব। এটা আবারও একইভাবে আমি করব, তাহলে কিন্তু এই যে এই সাইডের যে লেয়ারগুলো না খুব ভালো হবে। তো আবারও একইভাবে আমি করে নেব। তো আমি চার থেকে পাঁচবার এরকম করে করে কিন্তু বেলে নিয়েছি। তো এই যে এখন লম্বা করে বেলে নিচ্ছি, এরকম লম্বা করে আমি বেলে নিয়েছি। এবার মাঝখান থেকে কেটে নেবো আমি। তোমরা চাইলে এরকম লম্বা লম্বা করতে পারো, কারণ এটা তেলে দেওয়ার পরে কিন্তু ফুলে ডবল হয়ে যাবে, তার জন্য আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো তোমাদের দেখাই, দেখো ভিতরে কিন্তু কত সুন্দর এরকম লেয়ার হয়েছে, ভাজার পরে বুঝতে পারবে কত সুন্দর লেয়ার হয়েছে। তো এখন আমি ছোট ছোট পিস করে কেটে নেব। প্রথমে একটু কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নেব। তো তোমরা পছন্দ অনুযায়ী তোমাদের গজাটা কাটতে পারো। যেহেতু তেলে দেওয়ার পরে অনেকটা ফুলে যাবে, তো আমি এভাবেই কাটছি। দেখো একইভাবে কিন্তু এটাও কেটে নেব। কেটে নিয়েছি, অনেকগুলোই গজা হয়েছে। তেল কিন্তু হালকা গরম হয়ে গেছে। এবার আমি এই গজাগুলো দিয়ে দেবো। একদম গরম তেলে দিলে কিন্তু উপর থেকে ভাজা হবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো এরকম অবস্থায় কিন্তু দিতে হবে। তো দেখো এমনি এমনি কিন্তু ভেসে উঠছে ফুলে, আর ফুলে দেখো কত বড় হয়ে যাচ্ছে। আমি কিন্তু নাড়া দিইনি, একদমই এক একা ফুলে ভেসে উঠছে। তো এভাবেই হবে আস্তে আস্তে। জালটা কিন্তু একদম লোতে রাখতে হবে। সব গজাগুলো দেখো ফুলে কিন্তু ভেসে উঠেছে। এভাবেই কিন্তু উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো ফুলে কত বড় হয়েছে।
গজাগুলো কিন্তু ধীরে ধীরে দেখো কালার আসতে শুরু করে দিয়েছে। তো এভাবে আমি আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেবো। আর দেখো ফুলে কিন্তু কত বড় বড় হয়েছে। তো আমি সাইজে একটু ছোট করেছি, তোমরা চাইলে এসে বড় করতে পারো, যেমন শেপ পছন্দ সে তেমন ভাবে কাটবে। গজাগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেবো। আর দেখো ফুলে কতটা বড় হয়েছে। তো বাকি যে গজাগুলো আছে এগুলো কিন্তু একইভাবে ভেজে নেবো। তো দেখো এই পাশে যে চিনির সিরাপটা বানিয়ে রেখেছিলাম এখনো কিন্তু গরম আছে। এখন যে ভেজে রাখা গজাগুলো কিন্তু এর ভিতর দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। এই গজাগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো ফুলে কত বড় হয়েছে, এগুলো তুলে নেব। তো এই গজাগুলো কিন্তু আমি রসের ভিতর দিয়ে দেবো। দেখো ফুলে গিয়েছে, কত বড় বড় হয়েছে ফুলে। তো এগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। তো এভাবে রেখে দেবো রসের ভিতর আমি কিছুক্ষণ, তারপরে তুলে তোমাদের দেখাবো। তো দেখো আমি রসের ভিতর কিছুক্ষণ রেখে দিয়েছি। এই দেখো ফুলে দেখো কত বড় বড় হয়ে গেছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এখন একটু গরম আছে, আমার ছেলে একটু বাইরে গেছে, ছেলে আসলে আমি খাবো। তো আমার এই গজার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Bonna ranna gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারে। এই একবার হলো বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত হয় বন্ধুরা। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।